এই সাম্প্রদায়িক বিভাজন করে চলেছে না তো সারা পশ্চিমবঙ্গে কোথাও কিছু নাই মুর্শিদাবাদে আমাকে হারানোর জন্য একবার রামনবীর জিনের দাঙ্গা লাগানো হলো তৃণমূলের বিধায়ক সে প্রচার করলো ওপেন টিভিতে যে সত্তর ভাগ মুসলমান তিরিশ ভাগ হিন্দু মেরে গঙ্গায় ভাসিয়ে দেব দিদির অনুমতি ছাড়া দিদির মদত ছাড়া এ কথা বলা কি সম্ভব দিদি তার জন্য নিন্দা করেছেন প্রতিবাদ করেছেন করেন কারণ তার লক্ষ্য ছিল অদৃশ্য দিকে হারানো এই তৃণমূলের নেতারা হিন্দু এলাকায় গিয়ে এই ভিডিও রয়ে বেশি বেশি প্রচার করেছে এই তৃণমূলের নেতারা বিজেপির কর্মী সেজে হিন্দুদের কাছে ফেসবুক পাঠিয়েছে যে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করবার যে মুসলমানদের যে ধমকি তার বিরুদ্ধে হিন্দুদেরকে ঐক্যবদ্ধ হতে হবে হিন্দুরা বাঁচবে না লক্ষ্য কি অদিচ্ছদিকে হারানো অদিচ্ছদি হেরে গেছে সাম্প্রদায়িক বিভাজনের শিকার হয়েছে আমি সে আগেও বলছি আজও বলছি আবার সেই প্রক্রিয়া শুরু হয়েছে নির্বাচনকে সামনে রেখে দেখুন মসজিদ একটা কেন হাজারটা মসজিদ বানানো আপত্তি নাই কিন্তু হঠাৎ করে বাবরি মসজিদ নাম দিতে হবে কেন আবার একটা বাবরি মসজিদ তেমন মসজিদকে ভেঙে রাম মন্দির গঠন তৈরি হয়েছে সেটা কিন্তু কোর্টের নির্দেশে সারা মুর্শিদাবাদের বাবরি মসজিদ নির্মাণের স্লোগানের পাশাপাশি রাম মন্দির নির্মাণের স্লোগান আসছে কেন এক কঠিন মন্দির নির্মাণ করুন আপনারা হঠাৎ করে রাম মন্দির নির্মাণের প্রশ্ন আসছে কেন তার কারণ একটাই রাম আর রহিমের মধ্যে বিভাজন কর হিন্দু মুসলমানের মধ্যে ভোটের বিভাজন করো এটাই মোদিকেও সুবিধা এতে দিদিরও সুবিধা তাই দিদি কখন দেখবেন এগুলো বিরোধিতা করে না বাবরি মসজিদ আমি করবো না বেলডাঙ্গায় একবার দিদি বলেছে দাঙ্গা করা অন্যায় হয়েছে রামনগরে একবার কি বলেছে বেল বেলডাঙ্গায় দাঙ্গার সময় নাকি সব সম্প্রদায় ছিল তাই প্রশংসা করেছে আমাদেরকে তো যেতে দেওয়া হয়নি দিদি আপনি নিজে দাঙ্গা চাইছেন কারণ দাঙ্গা করলে মুসলমান আপনার পক্ষে যাবে কারণ আপনি মুসলমানদের ভরসা দেবেন আর হিন্দুদের মধ্যে একটা অংশকে লক্ষ্মীর ভান্ডার এটা সেটা দিয়ে পঞ্চায়েত এটা সেটা দিয়ে ভয় দেখিয়ে ম্যানেজ করবে এই তো ভোটের অঙ্ক আর বিজেপি দেখছে পরে পাওয়া চোদ্দ না যা পাওয়া যায় তাতে কিছু সিট পাওয়া যায় বিজেপি কিছু সিট হবে এই খেলাটা বিজেপিরও এবং তৃণমূলের উভয়ের পছন্দ সই খেলা এটা এটা মাথায় রাখবে মাঝখান থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে কে এই বাংলার স্বাধীন চিন্তা এই বাংলার ধর্মনিরপেক্ষ চিন্তা এই বাংলার উদার চিন্তা তারা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে যে উদার চিন্তার শিকার হচ্ছে আমার পাশের দেশ বাংলাদেশের সাধারণ মানুষ তারা হিন্দু তারা মুসলমান সেই উদার চিন্তার আগামী দিনে এ বাংলাতেও সমাধি দেওয়ার ব্যবস্থা করছে বিজেপি আর তৃণমূল মোদী আর ইদি এই বাংলাতে তৃণমূল বিজেপিকে নিয়ে এসেছিল ভোট করেছিল মমতা ব্যানার্জী এনআরসি নিয়ে আজকে মমতা ব্যানার্জী ভাষণ দিচ্ছে এই এনআরসি যেদিন ভারতবর্ষের নাগরিক আইনে প্রথম ঢোকানো হয় অনুপ্রবেশ করে

সেটা এখানে টিকে থাকতে গেলে মমতার দলের সব থেকে বড় তোমাকে মাল কামাতে হবে মাল দিতে হবে এছাড়া টিকে থাকার কোনো গল্প নাই দিদি প্রতিদিনই পরামর্শ দেবেন সৎ উপদেশ দেবেন দিদি একটা কথা বলুন তো আপনার পার্টির এত প্রোগ্রাম করেন আপনি এত টাকা খরচ হয় আপনার সে টাকা আপনাকে কে যোগায় বলুন আপনি আপনার জন্য যা সত্য আপনার দলের জন্য তা সত্য সারদা নারদা কাণ্ডে আপনি জড়িয়েছিলেন সারদার টাকা আপনি নিয়েছেন সারদার টাকা নিয়ে আপনি ভোট করেছেন সুজিত সেনের সঙ্গে কালিম্পংয়ে বসে আলোচনা করে টাকা নিয়েছেন আপনি এ কথা নয় আপনার দলের নেতারাই বলেছে করে তার জবাব আপনি দিতে পারছেন না আপনার দলে কিছু চামচা কিছু আপনার মোশায়েব তারা বলবে কথা আপনি আজকে ক্ষমতে আছেন আপনাকে তুষ্ট করতে অনেক কথা হবে কিন্তু এই দলে টিকে থাকতে গেলে মাল কামানো আর মালের ভাগ দেওয়ানো এইটাকে নিশ্চিত করতে হয় এটাই তৃণমূল মুর্শিদাবাদ দিদির আদেশ আসেনি দিদি বলুক কাকে কাকে গ্রেপ্তার করতে হবে পশ্চিমবঙ্গের পুলিশ দক্ষ আছে পশ্চিমবঙ্গের পুলিশ দক্ষ ছিল বলে গোয়ালপুক ধরে ফেললো গুলি করে দিল ধরতে বলে মেধে আসতে গেলো আমরা সেজন্য ধরুক সে মেধে এলো গুলি করে মেরে দিল দেখালো কারণ দক্ষতা নিশ্চয় তো তার দক্ষতা আমি কারণ অদক্ষতা কথা বলছি না পুলিশ যখন এত দক্ষ তখন সেই পুলিশকে ব্যবহার করা হচ্ছে না কেন সব জায়গায় আর জি ঘটনা প্রকাশ হয়ে যায় সেই পুলিশকে তার দক্ষতার প্রমাণ দেবার জন্য যদি চ্যালেঞ্জ দেওয়া হয় তাহলে ব্যারাকপুর কেন সবপুরে সব ঘটনার সমাধান হয়ে যাবে দেখুন মালদায় ঘটনা ঘটলো দিদি তৎপর হল মূষদ ঘটনা ঘটেছে

তা দেওয়া হচ্ছে না তার উচ্চতা মান হচ্ছে না তার ভার মান হচ্ছে না এখানটায় পয়সা ফেকো তার মাথা দেখো মিউনিসিপালিটিকে পয়সা দিন যা খুজি করতে পারে কর্পোরেশনকে পয়সা দিন যা খুজি করতে পারে তাই বহর ওপরে দেখবেন গলির মধ্যে জলা জংলা জায়গায় নরম মাটিতেও এরকম পাঁচতলা ছতলা সাততলা বাড়ি নিচ্ছে এগুলো আগামী দিনে ভেঙে পড়বার সম্ভাবনা আছে সেখানে ফায়ার ব্রিগেড ঢোকে না আগুন লাগলে কি কোথায় যাবে জানা জানা নাই ঠিক একইভাবে কলকাতা কর্পোরেশন তো ছোট ভাই বড় ভাই সেখানে তাই হচ্ছে তাই এটা ঘটছে মানুষের মৃত্যু হবে বয়ে গেছে তার মানেটা কি কলকাতা কর্পোরেশন এইভাবে লুট করেছে জলা জায়গা বুঝিয়ে দিয়েছে এই লুট করতে গিয়ে ঘর বাড়ি যেখানে খুঁজে তৈরি করতে পারো তুমি পয়সা দাও এটা পারমিশন দিয়েছে তারা আজকে আমাদের কলকাতার মেয়র দিদির কাছের লোক যে আরবান দপ্তর দিদির কাছের লোক তা স্বাভাবিকভাবে এই যে বাড়ি যেগুলো তৈরি করা হচ্ছে সেই বাড়িগুলো ক্রমশ মৃত্যুর ফাঁদ হয়ে যাচ্ছে পয়সার বিনিময়ে মানুষের জন্য মৃত্যুর ফাঁদ রচনা করা হচ্ছে সেই টাকা তৃণমূল ভাগ কাটছে সেই টাকা তৃণমূলের ফান্ডেও যাচ্ছে মানুষের যা হচ্ছে হচ্ছে মৃত্যুর ফাঁদ তৈরি হচ্ছে এই সরকারের নেতৃত্বে বাংলা জুড়ে আর নাই

কার ব্যর্থতা পশ্চিমবঙ্গ সরকারের ব্যর্থতা পশ্চিমবঙ্গ করিডোর হয়ে গেছে অপরাধীদের অপরাধীদের সরকার জন্য পশ্চিমবঙ্গ পাশে ঝাড়খণ্ড বর্ডার পারতে কোনো অসুবিধা নেই রাজ্য সরকারের মাথা ব্যথা করা উচিত আজকে রাজ্যের যে ভূগোল সেই ভূগোলের মধ্যেই চা বাগান ভোটের যখন আগে বাংলার মুখ্যমন্ত্রী চা বাগানের সমিতির সাথে দেখা করে তাদেরকে বলে ঘর দিব বাড়ি দিব টাকা দিব পয়সা দিব ভোট শেষ দিদি চা খেয়ে চলে এসছে আবার ভোটের সময় যাবে দার্জিলিংয়ের চা খেতে উত্তরবঙ্গের চা খেতে আমার একটি প্রিয় চ্যানেল ডিএন টিভি বাংলা আপনারা দেখুন আমি দেখি ডিএন টিভির সমস্ত দর্শককে আমার অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা এস ডি টি এনটিভি শপ এখানে আপনি প্রত্যেকদিন এক জিনিস টি সঙ্গে জোড়ার সুযোগ পাবেন হাসি ঠাট্টা হয়ে উঠল ইনফর্ম্যাটেড মজাদার সবরকম খবর দিয়ে আপনার জীবনের সেরা এক মিনিট গড়ে তোলা হবে দেখতে ভুলবেন না কিন্তু পিএইচডি সারাক্ষণ সংবাদ পরিবেশন